ব্যাট তো নয়, যেন এক একটি তলোয়ার। বিরাট কোহলির এমআরএফ ও সাকিব আল হাসানের রিবুক বিশেষ এই ব্যাটগুলো তলোয়ারের মতোই কাজ করে। এসব ব্যাটে ভর করেই কোহলি সাকিবরা বিশ্বসেরা হয়েছেন, বছরের পর বছর বোলারদের শাসন করেছেন। এদিকে শচীন টেন্ডুলকার খেলতেন অ্যাডিডাস কোম্পানির বিশেষ ব্যাট দিয়ে। ক্রিস গেইল ব্যবহার করতেন the Spartan কোম্পানির ব্যাট। নামকরা এই ক্রিকেটারদের সব তথ্য জানা থাকলেও তাদের ব্যাটগুলো সম্পর্কে জানেন না বেশিরভাগ মানুষ। চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই শচীন টেন্ডুলকার। শচীন ব্যবহার করতেন অ্যাডিডাস কোম্পানির ব্যাট। তার ব্যাটের নাম ছিল মাস্টার ব্লাস্টার। বিশেষ এই ব্যাটের ওজন ছিল প্রায় 1.5 কেজির মতো, যা স্বাভাবিক ব্যাটের তুলনায় বেশি। নিজে ছোটখাটো গড়নের হলেও এই ভারী ব্যাট নাকি শচীনকে ভালো খেলতে সহায়তা করত। আর নিজের ব্যাটের প্রতি তিনি সবসময় দুর্বল ছিলেন। 2011 বিশ্বকাপের আগে নিজের লাকি ব্যাটটি ঠিক করে তারপর মাঠে খেলতে নেমেছিলেন শচীন। বিশ্বের সেরা ব্যাটগুলোর মধ্যে পুমা ব্যালিস্টিক অন্যতম। এটি ছিল অ্যাডাম গিলক্রিস্টের পছন্দের ব্যাট। পুমার এই ব্যাট দিয়ে তিনি বিধ্বংসী সব ইনিংস খেলেছেন। অজিদের হয়ে লিখেছেন বহু মহাকাব্য। পুমা ব্যালিস্টিকের ব্যাটগুলো তৈরি করা হয় ইংল্যান্ডে। এই জন্য ব্যবহার করা হয় উন্নত মানের কাঠ। এ ব্যাটের জন্য কাঠের ওজন ও মান বিশেষ বিবেচনায় রাখা হয়। তাই অনেক ব্যাটসম্যানের কাছেই এটি স্বপ্নের ব্যাট। টি-20-র ফেরিওয়ালা ক্রিস গেইলের হাতে থাকত the Spartan কোম্পানির ব্যাট। গেইলের এই ব্যাটের নাম সিজি দ্য বস, যার ওজন ছিল 1.36 কেজি। নিজের দৈহিক গঠনের কারণে তিনি ভারী ব্যাট দিয়ে খেলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। আর পেশি শক্তির ব্যবহার করে সে ব্যাটের মাধ্যমে হাঁকাতেন বড় বড় ছয়। কুমার সাঙ্গাকারা যে ব্যাট ব্যবহার করতেন সেটার নাম SS ton gladiator. ভারতীয় উপমহাদেশে এই ব্যাটের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। ক্রিজ আঁকড়ে পড়ে থাকার ক্ষেত্রে এই ব্যাটই ছিল সাঙ্গাকারার ঢাল। SS ton gladiator ব্যাটের হাতল এমনভাবে তৈরি করা হয় যা ব্যাটসম্যান জোরালো শট খেলতে পারে। 1160 গ্রাম থেকে 1230 গ্রাম ওজনের এই ব্যাটের হাতল বানাতে 12টি বেত ব্যবহার করা হয়। আসা যাক বিরাট কোহলির ব্যাট প্রসঙ্গে। কিং কোহলি যে ব্যাট দিয়ে খেলতে নামেন তার নাম এমআরএফ জিনিয়াস মাস্টার এডিশন। আধুনিক এই ব্যাট তৈরি করে ক্রিকেটে নতুন মাত্রা যুক্ত করেছে এমআরএফ। ঐতিহ্যের সাথে নতুনত্বের ছোঁয়ায় দারুণভাবে এই ব্যাট বানানো হয়। নিজে সেরা হওয়ার জন্য সরঞ্জামও সেরা হওয়া চাই, আর সেখানে এতটুকু আপোষ করেন না কোহলি। এমআরএফ এর এই ব্যাট দিয়ে তিনি একের পর এক রেকর্ড করেছেন। কোহলি ছাড়াও ভারতের সাবেক ওপেনার শিখর ধাওয়ান এই ব্যাট দিয়ে খেলতেন। এমআরএফ জিনিয়াস মাস্টার এডিশনের ব্যাটগুলোর ওজন সাধারণত 1180 গ্রাম থেকে 1250 গ্রামের মধ্যে হয়ে থাকে। শুধু কোহলি কিংবা ধাওয়ানই নয়, আরও অনেক তারকা এমআরএফ ব্যাট দিয়ে খেলেছেন। এবি ডি ভিলিয়ার্স তাদের মধ্যে অন্যতম। বোলারদের কচু কাটা করার জন্য বিখ্যাত এই কোম্পানির ব্যাট ব্যবহার করতেন ডি ভিলিয়ার্স। আন্তর্জাতিক ক্রিকেট বাদে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও ভিলিয়ার্সের হাতে থাকত এমআরএফ ব্যাট।
সাকিব আল হাসানের রিবুক ব্যাটের কথা মনে পড়লে এখন অনেকেই নস্টালজিক হয়ে পড়েন। সাকিব খেলতেন রিবুক ব্লাস্ট ব্যাট দিয়ে। রিবুকের ব্যাটগুলোর মধ্যে এটাই সবচেয়ে জনপ্রিয়। উন্নত মানের কাঠ ছাড়াও এই ব্যাট তৈরিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। ক্যারিয়ারের শুরুর দিকে সাকিবের হাতে এই ব্যাট বেশি দেখা গেছে। পরবর্তীতে তিনি কোকাবুরার ব্যাটও ব্যবহার করেছেন। সাকিব ছাড়াও রিবুক ব্লাস্ট ব্যবহার করেছেন ধোনি, যুবরাজ ও সনাথ জয়াসুরিয়ার মতো ক্রিকেটার। স্যার ভিভ রিচার্ডসের পর আক্রমণাত্মক ব্যাটিংয়ের বিপ্লব শুরু করেন বীরেন্দ্র সেবাগ। সেবাগ ব্যবহার করতেন এসজি কোম্পানির ব্যাট। তার ব্যাটের নাম ছিল VS 319। Sehwag তার ক্যারিয়ারের দুইটি ট্রিপল সেঞ্চুরি হাঁকিয়েছেন এই VS 319 bat দিয়ে। নামকরা এই ব্যাটসম্যানদের ব্যাটগুলো তাদের মতোই বিখ্যাত।